বন্ধুরা, আমাদের বডির বাইরের অংশটা কিন্তু আমরা খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, কিন্তু এর চেয়ে বেশি দরকার আমাদের বডির ভিতরের অংশটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। কারণ বডির ভিতরে এত পুরানো পুরানো ময়লা জমা আছে, এগুলো আমরা যদি জানতে পারি তাহলে কমসে কম এক সপ্তাহ আমরা কিচ্ছু খাবো না। কারণ এর জন্য আমাদের শরীরে বারবার রোগ হচ্ছে আর শরীর ধীরে ধীরে দুর্বল হয়ে যাচ্ছে, কথায় কথায় রাগ হচ্ছে, মুড সবসময় খারাপ থাকে। তাহলে বুঝতে পারবে যে আপনার শরীরে প্রচুর পরিমাণে টক্সিন জমে আছে বা নোংরা জমে আছে, যেটা আমাদের পরিষ্কার করা সবচেয়ে বেশি দরকার। আর আজকে আমি বলবো কিভাবে আমাদের শরীরের এই টক্সিনটা পরিষ্কার করবে বা এই টক্সিন পরিষ্কার করার 5টা উপায় বলবো। এই উপায়টা হচ্ছে যে আয়ুর্বেদিকে একে বলে আমা। এই আমা উল্টো পাল্টা খাবার খাওয়ার জন্য আমাদের শরীরে এই আমাটা আসে। এই আমা হচ্ছে যখন আমরা উল্টো পাল্টা খাবার খাচ্ছি বা আনহেলদি খাবার খাচ্ছি বা বেশি তেল জাতীয় জিনিস খাচ্ছি, এর জন্য আমাদের খাবারটা ভালোভাবে হজম হয় না, বদ হজম হয়ে থাকে। আর এর জন্য আমাদের পেটে সবচেয়ে বেশি এই টক্সিনটা জমা হয়। আর এর জন্য আমাদের শরীরে বিভিন্ন ধরনের রোগ হয়ে থাকে, শরীর ধীরে ধীরে দুর্বল হয়ে যায়। তাই কি করে আমরা সারা জনম সুস্থ সবল থাকব তার 5টা উপায় এখন আমি বলবো। 1 নাম্বার হচ্ছে আপনাকে প্রতিদিন সকালবেলায় এক গ্লাস জল গরম করুন। জল গরম করে ওর ভিতর দুটো লেবুর রস মিলিয়ে খালি পেটে খেয়ে নিন। এতে আপনার পেটের ভিতরে যত টক্সিন আছে 2 মিনিটের ভিতরে সব বেরিয়ে যাবে। আর এই লেবুর রস খেলেই আপনার কিন্তু খিদেটা বেড়ে যাবে, ডাইজেশন শক্তিটা বাড়বে। আর এই লেবুর রসে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের ইমিউনিটি শক্তি বাড়াবে, রোগ প্রতিরোধক শক্তি বাড়াবে। এখন বলবো দ্বিতীয় নম্বর। এই দ্বিতীয় নম্বরটি হচ্ছে যে এমন খাবার খেতে হবে যার ভিতরে ফাইবার জাতীয় জিনিস বেশি থাকে। যেমন দেখা যাচ্ছে শাক সবজি বেশি খেতে হবে, ফলমূল, আর দেখা যাচ্ছে যে আমরা যখন খাবার খাই, খাবারের 4 ভাগের 1 ভাগ ভাত বা রুটি খেতে হবে, 3 ভাগ আমাদের শাক সবজি খেতে হবে। আর খাবার বাইরের কোনো খাবার খাওয়া যাবে না, বাইরের কোনো তেলে ভাজা জিনিস খাওয়া যাবে না, যেমন পিৎজা, বার্গার বা আলুর চপ, বেগুনের চপ বা সিঙ্গাড়া, এগুলো একদম খাওয়া যাবে না। কোনো প্যাকেট বন্ধ খাবার খাওয়া যাবে না, কোনো ডিব্বা বন্ধ খাবার খাওয়া যাবে না। আর আপনি যখন রুটি খাবে, ভুট্টার রুটি, বাজরা, মিলিয়েটস, এর ভিতর প্রচুর পরিমাণে ফাইবার থাকে, আর এগুলো কিন্তু আমাদের পেট পরিষ্কার করবে আর শরীরের ভিতর যত নোংরা আছে সব সাফ করবে। তাই এই রুটি খেতে হবে। এখন বলবো 3 নাম্বার। এই 3 নাম্বারটা হচ্ছে দিন থাকতে খাবার খাবে। যখন সূর্য ডোবার কমসে কম 1 ঘন্টা আগে আমাদের খাবারটা খেতে হবে। তাহলে কিন্তু আমরা সূর্য ডোবার আগে খাবার খেলে আমাদের ডাইজেশন শক্তিটা কিন্তু খুব তেজ থাকে। আর খাবারটা আমরা খাওয়ার কমসে কম 2 থেকে 3 ঘন্টা পরে আমরা শুতে যাচ্ছি, তত সময় আমাদের খাবারটা কিন্তু একদম হজম হয়ে যাবে। আর এমন কিছু কিছু লোক আছে যারা রাত 10টা 11টার সময় খাচ্ছে আর খাওয়ার সঙ্গে সঙ্গে শুয়ে পড়ছে, আর এর জন্য কিন্তু ওদের খাবারটা হজম হচ্ছে না, বদ হজম হচ্ছে, আর এর জন্য শরীরে টক্সিন হচ্ছে বা নোংরা জমে যাচ্ছে পেটে। তাই যদি আপনি 6টার সময় খাবার খান আর সকাল 10টার সময় খাবার খান, তাহলে আপনার শরীরে যত টক্সিন আছে সব বেরিয়ে যাবে এবং এই টক্সিনটা কিন্তু এনার্জিতে কনভার্ট হবে। তাই সন্ধ্যে 6টার সময় খাবার খাবে, সকাল 10টার সময় খাবার খেলেই আপনার শরীরে কোনো রোগ আসতে পারবে না। আগার যদি কোনো রোগ এসে থাকে তাহলে ধীরে ধীরে কিন্তু ঠিক হয়ে যাবে। এখন বলবো 4 নম্বর উপায়। 4 নম্বর উপায়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এক্সারসাইজ করতে হবে বা ব্যায়াম করতে হবে। প্রতিদিন কমসে কম 40 থেকে 60 মিনিট ব্যায়াম অবশ্য করবে। আর এই ব্যায়াম করলে কিন্তু আপনার শরীরের ভিতরে থেকে প্রচুর ঘাম বেরোবে। আর ঘাম বেরোনোর জন্য আপনার শরীরে যত টক্সিন জমা আছে সে টক্সিনটা আপনার ঘামের সঙ্গে সঙ্গে বেরিয়ে যাবে। আর এই ব্যায়াম করার জন্য কিন্তু আপনার বাত, পিত্ত, কফ এ তিনও বরাবর থাকবে আর আপনার শরীরে কখনো রোগ আসবে না। আর ব্যায়াম করলে কিন্তু আপনার ব্লাড সার্কুলেশনটা বেড়ে যাবে, আপনার ইমিউনিটি শক্তি বাড়বে।
তাই এই ব্যায়াম করাটা কিন্তু আপনার খুবই উপকারী এই টক্সিন বের করার জন্য বা শরীরকে মজবুত করার জন্য। আপনার মাসেলস মজবুত হবে, আপনার হাড় মজবুত হয়ে যাবে এই ব্যায়াম করলে। এখন বলবো আমি 5 নাম্বার উপায়। এই 5 নাম্বার উপায়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই 5 নাম্বার উপায় হচ্ছে আপনার 7 দিনে একদিন না খেয়ে থাকতে হবে, একদিন উপবাস থাকতে হবে। তাহলে আপনার শরীরে যত পুরানো পুরানো নোংরা জমা আছে একদিনের ভিতরে সব ক্লিয়ার হয়ে যাবে, বডি আপনার অল বডি ক্লিয়ার হয়ে যাবে, শরীরের ভিতর কোনো টক্সিন থাকবে না। তাই 7 দিনে একদিন খালি আপনি কি খাবে, নারকেলের জল খাবে, ফলের জুস খাবে আর জল খাবে, ব্যাস, আর কিচ্ছু খাওয়া যাবে না। শরীরে যত টক্সিন আছে ধীরে ধীরে এনার্জিতে কনভার্ট হয়ে যাবে আর আপনার স্টোমাক একদিন রেস্ট পাবে। আর রেস্ট পাওয়ার জন্য কিন্তু আপনার ডাইজেশন শক্তিটা আরও বেড়ে যাবে, কারণ রোজ আপনি কমসে কম 3-4 বার খাবার খাচ্ছে, আমরা খাচ্ছি, এর জন্য কিন্তু হজম শক্তিটা, ডাইজেশন শক্তিটা ধীরে ধীরে কম হয়ে যাচ্ছে। আর একদিন যদি সপ্তাহে রেস্ট পায় তাহলে কিন্তু এইটে আরও বেড়ে যাবে। তাই বন্ধুরা, আমরা যদি সারা জনম সুস্থ সবল থাকতে চাই তাহলে কিন্তু এই 5টা উপায় আপনাকে করতে হবে। এই 5টা উপায় করলে আপনার সারা জনম কখনো রোগ হবে না, শরীর সুস্থ সবল থাকবে। তাই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্য করুন। নমস্কার।